আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ 21 ডিসেম্বর 2024। প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহকৃত আমাদের আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল, তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা কে? তার সঠিক উত্তর হচ্ছে 1926 সালে মুহাম্মদ ইলিয়াস কান্দলভী তাবলিগ জামাতের প্রতিষ্ঠা করেন। বাংলাদেশের ইতিহাসে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সংঘটিত হয় কবে? উত্তর হচ্ছে 1991 সালের 29শে এপ্রিল। ব্রিটিশ সাময়িকী the ইকোনমিস্টের country of the year খেতাবে ভূষিত হয়েছে কোন দেশ? উত্তর হচ্ছে বাংলাদেশ। বিশ্বের শীর্ষ এনজিও ব্র্যাক প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হচ্ছে 1972 সালে। স্যার ফজলে হাসান আবেদ নাইটহুড লাভ করেন কত সালে? উত্তর হচ্ছে 2010 সালে। মদিনা সনদ প্রণীত হয় কত সালে? উত্তর হচ্ছে 624 খ্রিস্টাব্দে। মদিনা সনদের ধারা কতটি? উত্তর হচ্ছে 47টি। বাংলাদেশে দুর্নীতির দায়ে অভিযুক্ত হিসেবে সম্প্রতি যুক্তরাজ্যের কোন সংসদ সদস্যের নাম উঠেছে? উত্তর হচ্ছে টিউলিপ সিদ্দিক। টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের কোন দল থেকে মন্ত্রিসভার সদস্য নির্বাচিত হয়েছেন? উত্তর হচ্ছে লেবার পার্টি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে সহায়তা করেছে কোন দেশ? উত্তর হচ্ছে রাশিয়া। আউটলুক কোন কোম্পানির ইমেইল পরিষেবা? উত্তর হচ্ছে মাইক্রোসফট। সম্প্রতি বাংলাদেশ জাতীয় দলে খেলার অনুমতি পাওয়া হামজা চৌধুরী ক্লাব ফুটবলে কোন দলের হয়ে খেলে থাকেন? উত্তর হচ্ছে লিস্টার সিটি এফসি, ইংল্যান্ড। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য বর্ডার গার্ড বাংলাদেশের কতজন সদস্য বীরশ্রেষ্ঠ খেতাব পেয়েছেন? উত্তর হচ্ছে 2 জন। নোবেলজয়ী কোন সাহিত্যিক the grapes of wrath উপন্যাসটির রচয়িতা? উত্তর হচ্ছে জন স্টাইনবেক। মুহুরীর চর কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে ফেনী। শিক্ষার্থী বন্ধুরা, আজকের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের জন্য এই পর্যন্তই। আগামীকালকে তোমাদের জন্য কুইজ থাকবে, ম্যাকাও কোন দেশের অধীন বিশেষ প্রশাসনিক অঞ্চল? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ডেইলি শিক্ষা ইউটিউব চ্যানেলকে ফলো করবে। ধন্যবাদ সবাইকে।